এই যে সামনে দেখো একটি সংকীর্ণ ব্রিজ, হর্ন দাও। এই যে তুমি গাড়ি নিয়ে যাচ্ছ, তাহলে সামনে থেকে যদি কোনো গাড়ি যদি আসে, তোমার যদি হর্ন পায়, তাহলে সেই গাড়িটা কি চাপাই নিবে, সাইড করবে, তোমাকে যাওয়ার সুযোগ দিবে। তাহলে অবশ্যই সংকীর্ণ ব্রিজে অবশ্যই সাবধানে গাড়ি চালাবে এবং হয় তুমি সামনের গাড়িকে আসার সুযোগ দিবে, অথবা তুমি গাড়ি নিয়ে যে যাবে সামনের গাড়ি তোমাকে যাওয়ার সুযোগ করে দিবে, বুঝতে পারছো? তাহলে অবশ্যই সংকীর্ণ ব্রিজে এভাবে সতর্কতার সহিত সাবধানে গাড়ি চালাবে এবং গাড়ি নিয়ে অগ্রসর হবে, বুঝতে পারছো? এই যে সামনে আবার একটি সংকীর্ণ ব্রিজ, সাবধানে গাড়ি নিয়ে যাও। এই ব্রিজটি খুবই ছোট কিন্তু সংকীর্ণ, মানে সামনে গাড়ি আছে কিনা আছে দেখতে পাচ্ছ। তাহলে এরকম যদি ব্রিজ যদি পাও নিরাপত্তার সহিত কি যাইতে পারবে। বামে ডানে দুই পাশে ভ্যান দেখো, এই যে দুই ভ্যানের মাঝখান দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছ, কোনো ভ্যানকে লাগাই দেওয়া যাবে না। খুব সুন্দর হয়েছে। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার ড্রাইভিং ছাত্র মোরসালিনের গাড়ি চালানো। আসলে মোরসালিন ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে সে কেমন গাড়ি চালানো শিখছে তা আপনারা বাস্তবে ভিডিওতে দেখতে পাচ্ছেন। গাইস, সকল ড্রাইভিং ছাত্রদেরকে অবশ্যই তার চাহিদা অনুযায়ী সংকীর্ণ রাস্তা, সরু রাস্তা, লোকাল রাস্তা, জ্যামের মধ্যে, ভিড়ের মধ্যে, বিভিন্ন রোডে তাকে গাড়ি চালানোর প্রশিক্ষণ দিতে হবে। সে যদি পারফেক্ট ড্রাইভার তৈরি হয় এবং ডিফেন্সিভ ড্রাইভিং অনুযায়ী যদি গাড়ি চালাইতে পারে, সেভাবে একজন ড্রাইভিং ছাত্রকে প্রতিষ্ঠিত করে দিতে হবে। তাহলে তার বেকারত্ব দূর হবে, তার কর্মসংস্থানের সুযোগ হবে।